तेरी चुनरिया,
रुको जरा, सबर करो।
तेरी चुनरिया।
স্বামী স্ত্রী দেখেন না কিভাবে নাচছে।
तेरी ये बिंदिया दिल।
একবার ডিপলি চিন্তা করতো, এটা কি মানা যায়?
লাথি দিয়া নেটওয়ার্কের বাইরে হালাই দিব তোরে।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
ক্ষমা তো পরে করব, এই আগে ইন্টো লাগাই, এই ইন্টো লাগা।
তাইনে ডাব্বা মারছে, ডাব্বা মারছে।
কি হইছে?
তাইনে ডাব্বা মারছে।
আরে কি এর ডাব্বা মারছে, এখানে শুধু স্কুলে নাচ আসছে। বাংলাদেশ তো তাই শিক্ষা ব্যবস্থার এই নীতি।
সঠিক বলেছেন।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
আরে কাকু ডরাইলেন কে?
আমি শিহরিত। একবার ডিপলি চিন্তা করতো, এটা কি মানা যায়?
ভাই মারো মুঝে, মারো মারো মুঝে, মারো মারো।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
No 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 no.
অতি ভালো মানুষ।
হ্যাঁ, দুষ্টামানি করে শুধু, আমি বুঝি না না তুমি যে দুষ্টামানি করো আমার সঙ্গে।
আরে দুষ্টামির কিছুই নেই, বিয়ে বাড়িতে নাচছে।
আচ্ছা, এর কোনো আত্মীয় স্বজন নাই? শুভাকাঙ্ক্ষী কেউ নাই? তাকে নিয়ে আপনারা একটু পাবনা নিয়ে ভর্তি করে দেন, যত টাকা লাগে আমি দিব। ওকে পাবনাতে ভর্তি করান প্লিজ।
আসলেই কাকু আপনি ঠিক কথা বলছেন, ওনাকে একমাত্র পাগলা গারতি ঠিক করতে পারবে। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যারা পেজটি ফলো করে নাই তারা ফলো করে দিয়ে টুককুস করে বসে অন্য অন্য ভিডিওগুলো দেখুন। তো আজকের মতো এই পর্যন্তই, বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।